Want to be successful? আপনি জিবনে সফল হতে চান, তাহলে এই পাঁচটা জিনিস আপনার জন্য। Number 1, clear goal. লক্ষ্য যদি স্থির না থাকে, তাহলে তুমি পথ হারাবেই। স্টিভ জব ছোটকাল থেকেই জানতেন সে এমন কিছু আবিষ্কার করবেন যা পুরো পৃথিবীকে বদলে দিবেন, আর অ্যাপল হলো তার ভিশনের ফল। যদি তুমি তোমার গোল ফিক্স না করো, তাহলে তুমি কিভাবে বুঝবে তুমি বিজনেসম্যান হবে না তুমি সায়েন্টিস্ট হবে, আর তুমি কোথায় ফোকাস করবে? Number 2, continue learning. শেখা বন্ধ মানে গ্রোথ বন্ধ। ইলন মাস্ক, সে রকেট ইঞ্জিনিয়ার নয়, কিন্তু সেলফ লার্নিং করে বানিয়ে ফেলেছেন স্পেস এক্স এর মতো পৃথিবীর বিখ্যাত কোম্পানি এবং হয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ রিচ ম্যান। তোমাকে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে, না হলে অন্যদের চেয়ে তুমি পিছিয়ে পড়বে। এআই এক্সপার্টরা প্রতিদিন নতুন নতুন কিছু শিখছে। নাম্বার 3, হার্ড ওয়ার্ক ও স্মার্ট ওয়ার্ক। শুধু পরিশ্রম করলেও হবে না, বুদ্ধিও লাগবে। যদি বিল গেটস তিনি দিনরাত শুধু কোডিং লিখতেন, তাহলে কখনোই পৃথিবীর বিখ্যাত এবং জনপ্রিয় মাইক্রোসফটের মতো সে কোনো কোম্পানি গড়ে তুলতে পারতেন না। সে স্মার্ট স্ট্র্যাটেজি নিয়েছিলেন, তাই মাইক্রোসফটের মতো জনপ্রিয় কোম্পানি গড়ে উঠেছিল। নাম্বার 4, কনসিস্টেন্স। আজ করব না কাল করব, কাল না পরশু করব, এইভাবে বললে হবে না। ক্রিস্টিয়ানো রোনালদো সে প্রতিদিন ডিসিপ্লিন মেনে প্র্যাকটিস করে বলে সে ওয়ার্ল্ডের বেস্ট। জিমে 7 দিন একসাথে গেলে কিচ্ছু হবে না, কিন্তু টানা 7 মাস গেলে result guaranteed. Number 5, right network. সঠিক মানুষের সাথে থাকলে তুমি সঠিক দিকেই যাবে। ওয়ারেন বাফেট বলেছিলেন, "Surrounding yourself with people better than you." তোমার ফ্রেন্ড সার্কেল যদি লেজি হয়, তাহলে তুমি কিভাবে প্রোডাক্টিভিটি হবে? তাই পজিটিভ মাইন্ডসেট মানুষের সাথে থাকো। Dream big, take action, never give up. Success আসবেই ইনশাল্লাহ।